আপনার একটি একটি ব্যারিকেড তৈরি করুন, একটি ফোরাম তৈরি করুন, যে ফোরাম থেকে বাংলাদেশের প্রতিটি মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য সংগ্রামে থাকবেন। এবং সেই সংগ্রামে আমরা যাত্রা শুরু করেছিলাম বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, যিনি বলেছিলেন আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই যাত্রা এখনো আমাদের শেষ হয়নি বন্ধুরা আমার। আমি বলছি না আমাকে ভালোবাসতেই হবে, আমি বলছি না আমাকে ভোট দিতেই হবে, আমি বলছি না আপনাকে বিএনপি করতেই হবে, আমি বলছি না কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল করতে হবে। তবে আমি এইটা বলছি, আপনার ভোটের অধিকার আদায়ের জন্য আমি যে রাজপথের সংগ্রামে লিপ্ত হয়েছি, সেই রাজপথের সংগ্রামে, সেই মিছিলে, সেই কাফেলায় আপনি আসুন, আসুন, আপনার ভোটের অধিকার আমি ছিনিয়ে দেব। আপনি ভোট কেন্দ্রে যাবেন, ভোটের দিন গোপন ব্যালটে আপনি ভোট দেবেন। সেই গোপন ব্যালটে কোনো ভোট দেওয়ার সময় সেই গোপন বুথে আপনার সাথে কোনো ক্যামেরা থাকবে না, আপনার উপরে কোনো ক্যামেরা থাকবে না, কোনো চোখ রাঙাই থাকবে না। সেখানে ঢুকে যদি আপনার মনে হয় আপনি আওয়ামী লীগকে ভোট দেবেন, আপনি ধানের শীষকে ভোট দেবেন, আপনি নৌকাকে দেবেন, জামাতকে দেবেন, যাকে ইচ্ছা তাকে দেন, সেখানে আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার আগ পর্যন্ত আমি আপনার সমর্থন চাই, আমরা আপনাদের সমর্থন চাই। বাংলাদেশের মাটিতে ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য যে কোনো সংগ্রামে আপনাদের সমর্থন চাই। সেই সংগ্রামে বিজয় হওয়ার জন্য যত কঠিন পথ আসুক সেই পথ আমরা পাড়ি দেব। সেই পথ পরিক্রমায় যারা আমার ভাইয়ের রক্ত নিয়েছে, যারা আবু সাঈদ মুগ্ধের বুকে গুলি চালিয়েছে, যারা আনাসের বুকে গুলি চালিয়েছে, যারা বাংলাদেশের মাটিতে অজস্র অসংখ্য মানুষের রক্ত ঝরিয়েছে, জুলাই বিপ্লবে দুই হাজার মানুষকে শহীদ করেছে, তিরিশ হাজার মানুষকে পঙ্গু করেছে, যারা মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত হয়েছে, আমরা তাদের বিচার করব। বাংলার মাটিতে তাদের বিচার করে সমস্ত দুর্নীতির কালো টাকা ছিনিয়ে এনে এই শৈলকুপার মাটি সহ সারা বাংলাদেশের উন্নয়ন করব। আমরা পাঁচই আগস্টের পরে সমস্ত সিন্ডিকেট ভেঙে চুরে চুরমার করে দিয়েছি, যার ফলে গোটা শৈলকুপা এবার ঈদে একটিও লাশ পড়ে নাই।
গোটা শৈলকুপা থেকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি হওয়ার জন্য রোগীর সংখ্যা কমে গেছে। আপনাদের ভুলে গেলে চলবে না, দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সালের জুলাইয়ের আগ পর্যন্ত বাংলাদেশের মাটিতে সাতশোর বেশি মানুষকে গুম করা হয়েছে। পুতুলদের তথ্য অনুসারে সাড়ে চার হাজারের মানুষকে বিনা বিচারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা হত্যা করেছে। পুতুলদের তথ্য বলছে ষাট লক্ষের বেশি বিএনপির নেতাকর্মীর নামে মিথ্যা গায়েবী মামলা দায়ের করে দিনের পর দিন, রাতের পর রাত ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছে। সেই অবস্থার থেকে উত্তরণের পর পাঁচই আগস্টের পরে আমরা গর্বের সাথে বলি, আমরা সারা বাংলাদেশে একটি মানুষকেও গুম হতে দেইনি। আমরা সারা বাংলাদেশে পুলিশকে ব্যবহার করে একটিও মিথ্যা গায়েবী মামলা দায়ের করার সুযোগ করে দেয়নি। এই শৈলকুপার মাটিতে একটিও মিথ্যা মামলা কারোর বিরুদ্ধে হয়নি। এখানে বড় বড় সন্ত্রাসীরও আস্তানা ছিল। এই বগুড়াতে ভোট ডাকাতদের একটা আস্তানা গড়ে উঠেছিল। এই বগুড়ার মাটিতে দিনের ভোট রাতে করার যে কয়েকজন কুশীলব ছিল তাদের একজন এই বগুড়ার মাটিতেও জন্ম নিয়েছিল। আমি জানি না তিনি এখন কোথায় আছেন, তবে এতটুকু বলতে পারি, বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্য শৈলকুপার মাটিতে ভোট ডাকাতির জন্য যে কয়েকজন মানুষ অন্যরকম ভূমিকা পালন করেছিলেন, কুৎসিত ভূমিকা নিয়েছিলেন, তাদের একজন কিন্তু এই বগুড়া থেকেই গিয়েছিল। বন্ধুরা আমার, এই কথাগুলো বলে আজকের এই পুনর্মিলনী সভায় আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। আজকে যারা স্কুলের পুনর্মিলনী সভায় হাজির হয়েছেন প্রাক্তন ছাত্রছাত্রী, সব প্রাক্তনই কিন্তু বেদনা বিধুর নয়, সব প্রাক্তনই কিন্তু বিষের জ্বালা নয়, কোন কোন প্রাক্তন মধুর হয়। বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যারা প্রাক্তন হন, সেই প্রাক্তনদের যে মধুর মিলন, সেই মিলনে আপনারা আজকে এক কাতারে দাঁড়িয়েছেন। সেই এক কাতারে দাঁড়ানোর সমাবেশে আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, যে কারণে আমি অত্যন্ত কৃতার্থ।